কি গাইস, আমাকে দেখে চমকে যাচ্ছে নাকি? আর যা গরম পড়েছে, মারাত্মক লেভেলের গরম পড়েছে। আর বেসিক্যালি আমি আমার ঘরে ইন্ট্রো দিচ্ছি না, একটা বন্ধুর বাড়িতে বসে ইন্ট্রো দিচ্ছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। So hey guys, good morning. আর একটা নতুন অ্যান্ড ফ্রেশ নিউ ব্লগের সাথে চলে আসলাম। আর খালি গায়ে কেন, যা গরম পড়েছে থাকা আর যাচ্ছে না। তো আজকে তার জন্য যেতে চলেছি চাকদা সুইমিং পুলে। হ্যাঁ, যা গরম পড়েছে তার জন্য এখন জল ছাড়া আর কিছু না, যা গরম পড়েছে। তো চলো ভিডিওটা দেখো, আর কিছু কোনো কথা বাড়াবো না। তো চলো। সো হে গাইস, আমি শুভঙ্কর আর তোমরা দেখছো বিজপুর ব্লগিং ব্লগ। তো চলো।
তো গাইস আমরা এখন চাকদা স্টেশনে চলে এসেছি, আর আস্তে আস্তে সুইমিং পুলের দিকে যাচ্ছি। আর বিচ ব্লগিং বয় ব্লগটা আমি একটু কন্টিনিউ করছি, মানে অনেকদিন ব্লগ ফ্লগ করি না, বুঝতেই পারছো, তাও প্র্যাকটিস যাচ্ছি, সামনে স্টার্ট করবো।
হ্যালো গাইস,
আর একটা মানে ভালো ছেলে আমাদের সামনে রয়েছে, একটু তারকাটা আছে। যাই হোক, তো যাওয়া যাক। এই নিখিলেশ অফিসিয়াল, ও টাকপাক হয়ে গেছে। যাই হোক চলো যাওয়া যাক।
না, কারণ আছে, উল্টো পাল্টা হাসলে হবে না।
গরমে বিশাল গরম, বিশাল গরম।
এর কারণ আছে, টাক হয়েছে কেন কারণ আছে।
কিছু আমাদের পার্সোনাল রিজন আছে ওর জন্য। তো চলো আর এখন।
রিজন ডাইরেক্ট বলে।
এডিটিংয়ের সময় ভয়েস ওভার দিচ্ছিলাম, মানে দিয়েছি। তো চলো আমিও এনজয় করি। সবাই নিখিলেশ যাচ্ছে, সাগর যাচ্ছে, আর আমাদের সাথে আর একটা ছেলেও ছিল, সে গেছে সিগারেট আনতে।
আমার ভুল হচ্ছে, ভুল হয়েছে। হ্যাঁ।
ও সিগারেট খায়। চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক, কিছু যদি খাবার পাই তাহলে খাবো, নাহলে বাড়ি গিয়ে খাবো। আর ভাল লাগছে না। ছোটবেলার কথা মনে পড়ছে এদেরকে দেখে।
তো কিরে কি মাছ পেলি তোরা?
মাছ না গুগলি কুড়াচ্ছে।
এখন মানে এই গরমে এখন বাড়ি যাওয়ার সময় কি খাবো, তাই সাগর আমাদের ভাই, thank you ভাই, খাওয়াচ্ছে আমাদের সবাইকেই খাওয়াচ্ছে। এই যে ওরা খাচ্ছে। সো হে গাইস, দেখতেই পাচ্ছ new hair cutting. New hair cutting না, যেরকম চুল কাটি সেরকমই দেখতেই পাচ্ছ, সাইড ফাইডগুলি দেখতেই পাচ্ছ। তো ওখান থেকে আসার পরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। বেসিক্যালি ওখান থেকে আস্তে আস্তে প্রায় 7টা বেজে গেছে। তাড়াতাড়ি করে দোকানে গেলাম, চুলটা কাটালাম যে দোকান থেকে কাটাই। হ্যাঁ অবশ্যই ওই ব্লগটাও আসবো। আর আমি তো তোমাদের বলেছি 1Kটা কমপ্লিট করে দাও, তাহলে একটা।